আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, সবাই কেমন আছেন? আমার ভিডিও দেখে বুঝতে পারছেন আমি কোথায় আছি। দেখেন সবজির এরিয়াতে আছি, শাক সবজির এরিয়া। দেখেন এই জায়গার মধ্যে জিঙ্গার ফুল আর ফুল, জিঙ্গার ফুল কিন্তু চমৎকার লাগে দেখতে। বাল্যকালে এই জিঙ্গার ফুল নিয়ে কত খেলাধুলা করেছি, কত কিছু করেছি, এইগুলো এখন মনে হয়। তখন ছিল জিঙ্গা আমাদের বাল্যকালে খেলার মতো একটা জিনিস, আর এখন হয়ে গেছে এটা আমার কর্মমুখী একটি জীবন। জিঙ্গা হয়ে গেছে এখন আমার এই পেটের ভাত জোগায়। শুধু আমার পেটের ভাত জোগায় এমন না, জিঙ্গা কিন্তু বিশেষ করে শাক সবজি কিন্তু অনেক অনেক কৃষকেরা চাষ করে তাদের দৈনন্দিন জীবন জীবিকা নির্বাহ করে থাকে। আর বিশেষ করে পারিবারিক চাহিদা পূরণের জন্য বাড়িতে কিন্তু মানুষের ঝিঙ্গা চাষ করে। এখন আমি যার জমিতে আছি ওনার নাম হচ্ছে শেখুল মিয়া। শেখুল ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। ঝিঙ্গা কেন কয় কেয়ার করলাই?
এখানে করছি প্রায় 2 কেয়ারের মতন,
2 কেয়ার মানে 2 কেয়ারে 60-66 শতক এরকম তো।
প্রায় এরকম।
ঠিক আছে। এখন গতবারও কি এই জমিতে ঝিঙ্গা করছিলা নাকি অন্য কিছু করছিলা?
গতবারে ঝিঙ্গা এবং চিচিঙ্গা দুইটা।
ঝিঙ্গা চিচিঙ্গা। হ্যাঁ, গতবার তোমার চিচিঙ্গাও কিন্তু খুব সুন্দর হয়েছিল। এবার শুধু পানি যদি এবার থাকতো তাহলে কিন্তু ঝিঙ্গা এত সময় ঝিঙ্গা বেচে মানুষের অনেকের শেষ হয়ে গেল কিনা।
জি,
এখন এবার যে ঝিঙ্গা চাষ করছো, ঝিঙ্গাটা কতটুকু জায়গা আমার দিকে
এখানে প্রায় 25% আছে। এখানে এখানে আছে।
25 শতাংশ।
হুম।
এখন
আর পশ্চিম সাইডে আছে আর বাকি। জি জি।
পশ্চিম সাইডেও আছে। টোটাল শাক সবজির জমি কতটুকু তোমার?
টোটাল শাক সবজির জমি আমার 2 কেয়ার।
2 কেয়ার, টোটাল মিলে 2 কেয়ার। এখানে 25 শতক আর 35 শতক অন্য জায়গায়।
অন্য জায়গায়।
হ্যাঁ বলছে। এখন এই 2 কেয়ারের মাঝে 2 কেয়ার ওই ঝিঙ্গা নি না?
চিচিঙ্গা এবং ঝিঙ্গা।
তার মানে ঝিঙ্গা বেশি, ঝিঙ্গা বেশি।
ঝিঙ্গা বেশি, চিচিঙ্গা কম।
আর চিচিঙ্গার দাম বেশি থাকে না ঝিঙ্গার দাম বেশি থাকে?
ঝিঙ্গা না, অনেক সময় দেখা যাইতেছে যে চিচিঙ্গার দাম বেশি, আবার অনেক সময় মানে আমদানির উপরে, আমদানির উপর নির্ভর করে আর কি।
হ্যাঁ ঠিক আছে।
যদি মনে করেন ঝিঙ্গার আমদানিটা বেশি হয় তো রেট কম, আর চিচিঙ্গার আমদানি যদি বেশি হয় তো চিচিঙ্গার রেট কম থাকে, ঝিঙ্গার আমদানি বেশি রেট কম বেশি থাকে।
হ্যাঁ, এখন আপনাদের যাদের যাদের এরকম শাকসবজি করার চাষ করার মতো জায়গা আছে, আপনারা কিন্তু শাকসবজি চাষ করবেন। শাকসবজি চাষ করলে ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে। এখন ঝিঙ্গার জমিতে আসলাম, ঝিঙ্গার পুষ্টিমান, ঝিঙ্গার কিছু উপকারিতা না বললে কি হয়? ঝিঙ্গার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, রিবোফ্লাভিন আছে, আয়রন আছে, জিঙ্ক আছে, ম্যাগনেসিয়াম আছে, এবং এই ঝিঙ্গায় কিন্তু অনেক চিকিৎসা ক্ষেত্রে কিন্তু ঝিঙ্গা ব্যবহৃত হয় এবং ভালো অ্যান্টিবায়োটিক হিসাবে কিন্তু এই ঝিঙ্গা ব্যবহৃত হয়। ঝিঙ্গার জুস তৈরি করে কিন্তু খাওয়া যায়। এখন কথা হচ্ছে এই ঝিঙ্গাটা পেটের বা বিভিন্ন ধরনের প্রদাহ দূর করে, মানে বিভিন্ন ধরনের ব্যথা বেদনা থাকলে কিন্তু এটা এই ঝিঙ্গা কিন্তু এই অনেক ক্ষেত্রে উপশম করে দেয়। কারণ বিষয় হচ্ছে এই ঝিঙ্গা কিন্তু অনেক সময় আবার রক্ত স্বল্পতা কিন্তু দূর করতে পারে। এখন বিষয় হচ্ছে যে এত কিছু একটা সবজির মাঝে আসে, তাহলে আমরা মেডিসিন খাই কেন? কিন্তু আমরা মেডিসিন কিন্তু খুবই কম খাই।
যাই হোক, যারা যারা বেশি অসুস্থ এটা তো অন্য বিষয়, কিন্তু যারা কম অসুস্থ এই সকল প্রাকৃতিক জিনিসগুলোর কারণে কিন্তু আমরা এখনো বাঁচিয়েছি। নইলে আমরা আয়রন, জিঙ্ক, ম্যাগনেসিয়াম কতটুকু খাই, তেমন একটা কিন্তু খাওয়া পড়ে না। যেমন রিবোফ্লাভিন কিন্তু আমরা খাই না, যদিও 5 টাকা এক পাতা রিবোফ্লাভিন আমরা কি খাই? খাই না। আমরা এই জিনিসগুলো কোথা থেকে পাই? ওই যে প্রাকৃতিক জিনিস, মনে করেন শাক সবজি থেকে। যে ডাক্তারের কাছে যান, যে কোনো কাছে যান, সবাই কিন্তু আপনাকে বলে দেবে যে প্রচুর পরিমাণে শাকসবজি খাবেন। শাকসবজি খেলে আপনার শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর পরিমাণে বাড়বে। আর বিশেষ করে এই ঝিঙ্গা চাষ করে অনেকেই তাদের জীবন জীবিকা নির্ভর করে। এই সাইডের মানুষের সবচেয়ে ভালো পেশা বা সবচেয়ে মূল্যবান জরুরি পেশা কিন্তু শাকসবজি চাষ করা। ঝিঙ্গার সময় ঝিঙ্গা, চিচিঙ্গা, ধুন্দল, এই মুহূর্তে গ্রীষ্মকালীন যারা শাকসবজি আছে সেগুলো তারা চাষ করে। এর আগে কিন্তু তারা শিম চাষ করছে এবং শিমের সময় আরো শীতকালীন যে শাকসবজিগুলো হয় এগুলো কিন্তু তারা চাষ করছে। এখন আপনারা যারা যারা আমার এতক্ষণ যারা আমার ভিডিও দেখলেন, একটু লাইক, কমেন্ট, শেয়ার যদি করে যান তাহলে একটু উপকৃত হবো। আপনার একটি শেয়ারে আপনার অনেক বন্ধু বান্ধবের কাছে আমরা চলে যেতে পারবো। আর আমাদের কৃষকদের জন্য দোয়া করবেন যাতে প্রচুর পরিমাণে ফসল উৎপাদিত হয়। ধন্যবাদ সকলকে।